ভিডিওতে আলোচনা করব চোখের যে দুটো রোগ, মায়োপিয়া এবং হাইপার মায়োপিয়া, এই দুটো নিয়ে। কারণ এই দুটোতে বেশিরভাগ ছাত্রছাত্রী কী করে, এই দুটো প্রশ্ন এলেই তারা কিন্তু অ্যান্সারটা গুলিয়ে দেয়। মায়োপিয়া, মায়োপিয়ার আরেকটা নাম কি? হ্রস্ব দৃষ্টি। অর্থাৎ মায়োপিয়ার নাম কি হলো? হ্রস্ব দৃষ্টি। মায়োপিয়াতে কি হয় না, দূরের জিনিস দেখতে পায় না। মায়োপিয়া বা হ্রস্ব দৃষ্টিতে দূরের জিনিস দেখতে পায় না, তার মানে কি কাছের জিনিস দেখতে পায়। ঠিক আছে। এখানে কি হয়, প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? মায়োপিয়ার ক্ষেত্রে প্রতিবিম্ব রেটিনার আগেই গঠিত হয়ে যায়। ঠিক আছে। আর মায়োপিয়াতে কোন লেন্স ব্যবহার করা হয়? মায়োপিয়াতে অবতল লেন্স ব্যবহার করা হয়। আর মায়োপিয়ার ক্ষেত্রে চশমার যে পাওয়ার তা সবসময় মাইনাস পাওয়ারে থাকে। এরপর আসছি হাইপার মায়োপিয়া। এর আরেকটা নাম কি? দূরদৃষ্টি। হাইপার মায়োপিয়া বা দূরদৃষ্টি, এক্ষেত্রে কি হয়, কাছের জিনিস দেখতে পায় না, তার মানে দূরের জিনিসটা দেখতে পাওয়া যায়। হাইপার মায়োপিয়াতে প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? প্রতিবিম্ব গঠিত হয় রেটিনার পেছনে। আর এই হাইপার মায়োপিয়াতে কি হয়, উত্তল লেন্স ব্যবহার করা হয়। তাহলে হাইপার মায়োপিয়াতে উত্তল লেন্স ব্যবহার করা হয় এবং এক্ষেত্রে চশমার যে পাওয়ার সেটা হয় প্লাস পাওয়ারে থাকে। তো বোঝা গেল এই হলো হাইপার মায়োপিয়া এবং মায়োপিয়া।